চারদিকটা কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন হবে। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে না? খুব সহজভাবে ডিজাইনটা ফুটে ওঠে আর সময়টাও কিন্তু খুব কম লাগে। প্রত্যেকটাই মিষ্টি কিন্তু এই দেখো তেলের ওপর ভেসে উঠেছে। তো চলো এবার আমি মিষ্টিগুলো তুলে নিয়ে সরাসরি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিই। প্লেটে রাখার আগে তোমাদের একটু চেপে দেখাই কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিটা। এই দেখো একদম স্পঞ্জের মতো আর পুরো রসে ভরা। তালের তো তোমরা বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে খেয়েছো, একবার এই রসরাজটা বানিয়ে দেখো, অসাধারণ লাগবে। আমার তো মনে হচ্ছে তালের সব থেকে সেরা মিষ্টি এই রসরাজ। নমস্কার বন্ধুরা, আমি sabitri, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তালের একটা নতুন ধরনের রেসিপি, যেটার নাম হলো taler rasoraj. এটা যেমন দেখতে সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি যে তালটা নিয়েছি এই তালটা কিন্তু একদম পাকা তাল, হাত দিলে এই যে চাপ বসে যাচ্ছে। আমি যখন তালটা ধুচ্ছিলাম তখনই কিন্তু এই তালটা এই যে সাইড থেকে ফেটে গেছে, সুন্দর একটা পাকা গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার আমি ওপর থেকে তালের খোসাটা ছাড়িয়ে নিয়ে মারটা বের করে নেব। পাকা তাল হলে সহজেই কিন্তু এইভাবে খোসা ছাড়ানো যায়। এর আগে একটা তালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এই তালটা কিন্তু খুব সুন্দর পেকেছে, সেই জন্য একসাথে এই খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। এই তিনটে আঁটিকে এই দেখো তিনটে ভাগে ভাগ করে নিলাম। এবার আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো এর মধ্যে। যত ভালো করে এইভাবে চটকে নেওয়া হবে ততই কিন্তু মারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দুটো আঁটি সাইডে রেখে একটা আঁটি নিয়ে নিয়েছি, এটাকেই আমি এখন এই গ্রেটারে গ্রেট করব। দেখো এক থেকে দু মিনিট মতো তাল ছেঁড়েছি, তাতেই এতটা মার বেরিয়েছে। এখনও কিন্তু আঁটিগুলোতে অনেক মার রয়েছে, তো আমার আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। এবার আমি এটাকে ছেঁকে নেব। তার জন্য আমি একটা ছাঁকুনি নিয়েছি আর এর মধ্যেই সমস্ত তালের মার আমি দিয়ে দিলাম। তালটাকে সম্পূর্ণ রেডি করে নিলাম। আর এদিকে কিন্তু উনুনটাও আগে থেকে ধরিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেবো তালের মার। ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। আর সুজিটা আমি এক হাতে দেবো আর এক হাতে কিন্তু এইভাবে খুন্তিটা নাড়তে থাকবো। ভালোভাবে নেড়ে চেড়ে একদম শক্ত একটা ডোর মতো রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে ঠান্ডা হতে দেবো। আর ততক্ষণে আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এদিকে চিনি শিরাটা রেডি হতে থাকুক, ততক্ষণে আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। মিষ্টি শেপ দেওয়ার জন্য হাতে একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে।
আমি হাত দিয়ে একটুখানি মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প নেব, এইভাবে লেচি কেটে দু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। তোমরা মিষ্টিগুলো তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো, তবে আমি শেপটা কিন্তু একটু অন্যরকমভাবে দেব। এই যে দেখো, দু হাত দিয়ে ভালোভাবে গোল করে নিলাম। এবার এটাকে এইভাবে এই যে হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিলাম। এবার যে ঝাঁঝরিগুলো হয় না, সেই ঝাঁঝরি একটা নিয়েছি। এবার ঝাঁঝরি পিছন দিয়ে একটা সুন্দর ডিজাইন করে নেবো। কীভাবে দেখো, এই যে আলতোভাবে এইভাবে চাপ দিয়ে চারদিকটা কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন হবে। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে না? খুব সহজভাবে ডিজাইনটা ফুটে ওঠে আর সময়টাও কিন্তু খুব কম লাগে। তো চলো সবগুলো মিষ্টি শেপ আমি এইভাবে দিয়ে নিই। ঝটপট মিষ্টি শেপগুলো দিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু চিনি শিরাটাও রেডি হয়ে এসছে। এবার আমি মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে মিষ্টি শেপ দিয়ে রেখেছি সেগুলোকে একটা একটা ছাড়বো তেলের মধ্যে। প্রায় তিন থেকে চার মিনিট এই মিষ্টিগুলোর এক পিঠ ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে উল্টে দেব। উল্টানোর আগে তোমাদের একটু দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। দেখো, এখনও আর একটু ভালো করে ভাজবো। আর এই মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেলে তেলের উপর ভেসে উঠবে। সবগুলো মিষ্টি কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর তোমাদের বললাম না যে ভাজাটা সুন্দর হলেই কিন্তু তেলের উপর প্রত্যেকটা মিষ্টি ভেসে উঠবে। দেখো কত সুন্দরভাবে ভেসে উঠেছে। তো চলো এবার আমি মিষ্টিগুলো তুলে নিয়ে সরাসরি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিই। প্রত্যেকটা মিষ্টিই কিন্তু যেন ফুলের মতো দেখতে লাগছে। বাকি মিষ্টিগুলোও আমি একইভাবে ভেজে নেব। মিষ্টিগুলো ওই চিনির শিরার মধ্যে চার থেকে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। এবার আমি মিষ্টিগুলো চিনির শিরা থেকে তুলে একটা প্লেটে রাখবো। প্লেটে রাখার আগে তোমাদের একটু চেপে দেখাই কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিটা। এই দেখো, একদম স্পঞ্জের মতো আর পুরো রসে ভরা। এবার একটু কেটে দেখাচ্ছি কতটা ভেতরটা রসালো। এই দেখো, ভেতরটা যেমন রসালো আর বাইরেরটাও কিন্তু দারুণ দেখতে। এরকম মিষ্টি বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু দেখে খেতে ইচ্ছে করবে। বাকি মিষ্টিগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটাই মিষ্টি কিন্তু এই দেখো তেলের উপর ভেসে উঠেছে। এই মিষ্টিগুলোও চিনির শিরায় প্রায় মিনিট চারেক মতো রাখবো, তারপর তুলে নেব। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সহজে এই তালের রসরাজটা বানালাম। একদম সহজ পদ্ধতি, সবাই বানাতে পারবে। বাড়িতে যদি কোনো আত্মীয় আসে তাদেরকেও বানিয়ে দিতে পারবে। এছাড়া সামনে তো জন্মাষ্টমী আসছে, গোপালকে কিন্তু এই রসরাজ বানিয়ে দিতে পারো। এই রসরাজ মিষ্টিটা গোপাল কিন্তু ভীষণ পছন্দ করবে আমার তো মনে হয়। তো চলো তোমাদের একটা মিষ্টি খেয়ে বলি এর স্বাদটা কেমন। হুম, দাঁতে কাটার সময় দিচ্ছে না, এতটাই নরম হয়েছে। আর এই মিষ্টিতে তালের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগছে। হুম, তালের তো তোমরা বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে খেয়েছো, একবার এই রসরাজটা বানিয়ে দেখো, অসাধারণ লাগবে। আমার তো মনে হচ্ছে তালের সব থেকে সেরা মিষ্টি এই রসরাজ। তো বন্ধুরা, আজকের এই taler rasoraj মিষ্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। হুম, অনায়াসে চার পাঁচটা খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগছে।